আচ্ছা, এই ভিডিওটি ইনভেস্টিং পারপাস এবং অবশ্যই লং টার্ম ইনভেস্টরদের জন্য। তো এই ভিডিওতে কয়েকটি স্টক নিয়ে কথা বলা হবে, একই সেক্টরের আর কি, একটা পুরো সেক্টর নিয়ে কথা বলা হবে, যে সেক্টরটা ইদানিং একটা ট্রেন্ডিং সেক্টর। এই সেক্টরটা নিয়ে খুবই কথা বলা হচ্ছে, কারণ বর্তমানে যে সিজনটা সেটা কিন্তু ফেস্টিভ সিজন, মানে এই সিজনটাতেই বড় বড় অনুষ্ঠানগুলো হয়, বিয়ে টিয়ের মতো যে অনুষ্ঠানগুলো, তাছাড়াও বিভিন্ন ধরনের ওকেশনগুলো থাকে, পুজো টুজো এরকম থাকে। তো এক্ষেত্রে এই সিজনে এ ধরনের যে সেগমেন্টে, এই ধরনের সেক্টরে কিন্তু একটা গতি আসে। এটা যারা মার্কেটে অনেক দিন ধরে রয়েছে এই ব্যাপারটা কিন্তু লক্ষ্য করে থাকেন আর কি। এই সিজনটাতে এই সেক্টরটা নিয়ে কথা বলা হয়, সেটা হচ্ছে জুয়েলারি সেগমেন্ট। তো এই সেগমেন্টটার মধ্যে অলরেডি বড় বড় কোম্পানিগুলো রয়েছে যেগুলো ভালো পারফরমেন্সের মধ্যে রয়েছে। টপে যেমন রয়েছে আপনার টাইটানের মতো কোম্পানি, যেটা এক নাম্বার এই সেক্টরে। তারপরে শুধুমাত্র জুয়েলারি সেগমেন্টে কল্যাণ জুয়েলারির মতো লিডার রয়েছে, যেগুলো ইদানিং দুর্দান্ত পারফরমেন্সের মধ্যে রয়েছে, সেনকো গোল্ড রয়েছে। তো এই কোম্পানি টাইটান যেমন দেখুন, এটা মাল্টিব্যাগার রিটার্ন দেওয়া কোম্পানি এবং লার্জ ক্যাপ ধরনের কোম্পানি। এখানে আপনি খুব মাল্টিব্যাগার রিটার্ন এই মুহূর্তে আশা করতে পারেন না, যেহেতু এটা বড় ধরনের কোম্পানিতে পরিণত হয়ে গিয়েছে। তিন লক্ষ কোটির উপর এর মার্কেট ক্যাপিটাল, আর ভ্যালুয়েশনটা সাতানব্বই, একটু হাইয়ের দিকে রয়েছে। তো যদিও এই সেক্টরে আপনি যদি লক্ষ্য করে থাকেন, এই সেক্টরের যে ভ্যালুয়েশনটা আর কি, প্রাইস আর্নিং রেশিওগুলো এভারেজে কিন্তু একটু বেশি থাকে। কল্যাণ জুয়েলারির মতো স্টক যেটা এখন একশো বাইশ পি রেশিও, একেবারে ওভারভ্যালুড হয়ে গিয়েছে বলা যায়, এটা কিন্তু ওভারভ্যালুড হয়ে দেখুন এক বছরে দুশো পঁচিশ পার্সেন্টের মতো রিটার্ন, পাঁচ বছরে আটশো তিরানব্বই পার্সেন্টের দুর্দান্ত রিটার্ন, যখন থেকে নেমেছে তখন থেকে দুর্দান্ত রিটার্নের মধ্যে রয়েছে। তারপরে সেনকো গোল্ডও বেশি দিন হলো না মার্কেটে নামার, কিন্তু তো যখন থেকে নেমেছে তখন থেকে একেবারে উপরের দিকেই যাচ্ছে। যেটা যদি দেখেন দু হাজার তেইশের জুলাই মার্কেটে নেমেছে, তখন থেকে এখন পর্যন্ত দুশো সাতষট্টি পার্সেন্টের মতো রিটার্ন দিয়েছে। তো এগুলো বড় ধরনের কোম্পানি এবং খুবই পপুলার কোম্পানি। তো কতগুলো যেগুলো খুব একটা পপুলার এখনও হয়নি, আপাতত ছোটো অবস্থায় রয়েছে, কিন্তু বিজনেসে এদের গ্রোথ দেখা যাচ্ছে ভালো রকম। তো এ ধরনের কোম্পানিগুলো যেগুলো আপাতত ছোটো অবস্থায় রয়েছে, গ্রোথ পোটেনশিয়াল রয়েছে, সে ধরনের কোম্পানিতে কিন্তু একটা বড় রিটার্নের সম্ভাবনা থাকে। যেগুলো অলরেডি বড় একেবারে পপুলার বা পিকে রয়েছে, সেগুলোতে এন্ট্রি পাওয়াটা সবসময় একটু রিস্কি হয়। তো সেক্ষেত্রে যারা লং টার্ম ইনভেস্টমেন্টের কথা ভাবছেন এবং একটু ছোটো ধরনের স্টক করছেন, এই কোম্পানিগুলোকে স্টাডি করতে পারেন, এই সেক্টরেরই এগুলো স্টক। তো চলে যাব সেই স্টকগুলোতে। তো প্রথম যেটা কোম্পানি রয়েছে যেমন গোল্ডিয়াম ইন্টারন্যাশনাল লিমিটেড, যেটাও খুব ভালো রকম পারফরমেন্সের মধ্যে রয়েছে। পাঁচ বছরের রিটার্ন দেখলে বারোশো ছাব্বিশ পার্সেন্টের মতো দুর্দান্ত রিটার্ন দিয়েছে। গত এক বছরের রিটার্ন একশো ছিয়াত্তর পার্সেন্ট, এটাও কিন্তু একেবারে পিকে রয়েছে। তো পিকে থাকলেও এটা কিন্তু ছোটো ধরনের কোম্পানি, চার চার হাজার কোটির নিচে এর মার্কেট ক্যাপিটাল রয়েছে, বর্তমানে তিনশো পঞ্চাশ টাকায় চলছে। তো এর ভ্যালুয়েশনটাও কিন্তু এখনও নিচেই রয়েছে। মানে ওভারঅল আপনি যদি এই সেক্টরের প্রাইস আর্নিং রেশিও দেখেন আর কি, ইন্ডাস্ট্রি পি, সেক্ষেত্রে এই ইন্ডাস্ট্রিটার প্রাইস পিটা কিন্তু একটু হাই থাকে। তো এত বড় রিটার্ন দেওয়ার পরেও কিন্তু ওভার ভ্যালুড হয়ে যায়নি। আপনি যদি দেখেন ডেটাগুলো, ডেটাগুলো দেখলেই বুঝতে পারবেন। এই কোম্পানির ফান্ডামেন্টাল প্যারামিটারগুলো দেখে নিই। দেখুন, মার্কেট ক্যাপিটাল তিন হাজার সাতশো ছেচল্লিশ কোটি, মানে স্মল ক্যাপ ধরনের কোম্পানি। প্রাইস আর্নিং রেশিও উনচল্লিশ, যেটা সাধারণত যে কোম্পানিগুলো পপুলার কোম্পানি সেগুলোর ভ্যালুয়েশনের চেয়ে কিন্তু কমই রয়েছে। রিটার্ন অন ইকুইটি চোদ্দো পার্সেন্ট পনেরো পার্সেন্টের মতো রয়েছে। বুক ভ্যালু উনষাট রয়েছে। বর্তমানে তিনশো সাড়ে তিনশো টাকার আশেপাশে চলছে, সাড়ে তিনশো টাকার আশেপাশে। ফেস ভ্যালু দুই রয়েছে, ডিভিডেন্ডও দেয় পয়েন্ট থ্রি ফোর পার্সেন্ট হিসাবে। তো এই কোম্পানির যদি আপনি দেখেন এদের বিজনেসটা দেখুন, দু হাজার কুড়িতে তিনশো পঁয়ষট্টি কোটি ছিল, তারপরে চারশো হলো, ছশো হলো, তারপরে একটু কমে গিয়েছিলো, এখন ছশো, সাড়ে ছশো এরকম কিন্তু চলছে। একটু ফ্ল্যাটিশ চলছে, কিন্তু ওভারঅল কিন্তু গ্রোথ রয়েছে। আপনি যদি এভারেজ পারফরমেন্স দেখেন, আপনি যদি এদের প্রফিটেবিলিটিতে যান, দেখুন তখন ছেচল্লিশ কোটি ছিল, তারপরে সাতষট্টি হলো, একসময় খুব বেড়ে গিয়েছিলো একশো হলো, তারপরে পঁচাশি, একানব্বই, ছিয়ানব্বই, আলটিমেট একটা গ্রোথ রয়েছে। আপনি হিসাবগুলো দেখুন, গত তিন বছরে চোদ্দো পার্সেন্ট কম্পাউন্ডিং সেলস গ্রোথ দেখিয়েছে, একুশ পার্সেন্ট কম্পাউন্ডিং প্রফিট গ্রোথ দেখিয়েছে, আর চব্বিশ পার্সেন্ট কম্পাউন্ডিং মানে স্টক প্রাইস সিএজিআর দেখিয়েছে। মানে তাদের শেয়ার দরের গতির সঙ্গে কিন্তু বিজনেসের সামঞ্জস্য রয়েছে। যদিও ইদানিং তার যে শেয়ার দরটা একটু বেশি কিন্তু হয়ে গিয়েছে, যেটা রিটার্ন দেখলেই বোঝা যাচ্ছে। আপনি গত এক বছরে একশো সাতাত্তর পার্সেন্টের মতো রিটার্ন দিয়েছে, তো একেবারে পিকে রয়েছে। তো পিকে সবসময় ঢোকাটা রিস্কি হয়। আমি বারবার বলি যে অন্তত পিক থেকে এ ধরনের স্মল ক্যাপ কোম্পানিতে বিশ পঁচিশ পার্সেন্ট কারেকশনে ঢোকাটা সবচেয়ে বেশি সেফ হয়। তো যাই হোক, এই ব্যাপারগুলো অবশ্যই মাথায় রাখতে হয় ইনভেস্টমেন্টের আগে। আচ্ছা, এই কোম্পানির যদি আপনি ব্যালেন্স শিটটা দেখেন, প্রচণ্ড স্ট্রং ব্যালেন্স শিট। এখানে রিজার্ভ রয়েছে ছশো ন কোটি এবং সেটা খুব দ্রুত গ্রো করছে। দু হাজার কুড়িতে ছিল তিনশো অষ্টআশি, তারপরে চারশো হলো, পাঁচশো, সাড়ে পাঁচশো, এখন ছশো কোটি, কনসিস্টেন্টলি গ্রো করছে। ঋণ খুবই কম রয়েছে, মাত্র পাঁচ কোটির মতো, সেটাও কিন্তু লিজ লাইবিলিটি রয়েছে। না লং টার্মে না শর্ট টার্মে কোনো কিচ্ছুতেই কিন্তু ঋণ নেই। যেটুকু শর্ট টার্মে ছিল সেটাও এখন মিটিয়ে দিয়েছে। একেবারে ঋণমুক্ত কোম্পানি। এই কোম্পানির ক্ষেত্রে সবচেয়ে পজিটিভ পয়েন্টের ব্যালেন্স শিটের ব্যালেন্স শিট কিন্তু প্রচণ্ড স্ট্রং রয়েছে। আপনি যদি শেয়ার হোল্ডিং প্যাটার্নে যান, চৌষট্টি পার্সেন্ট মতো প্রোমোটর রয়েছে, এফআইরা নজর দেওয়া শুরু করেছে। দেখুন অল্প হলেও ধীরে ধীরে হোল্ডিং বাড়াচ্ছে, পয়েন্ট জিরো সেভেন ছিল, পয়েন্ট ওয়ান সিক্স এখন। আর আপাতত ডিআই নেই, আর বাকিরা পাবলিক রয়েছে পঁয়ত্রিশ পার্সেন্টের মতো। তো একটা ছোটো কোম্পানি হিসেবে যথেষ্ট স্ট্রেংথ রয়েছে এর ডেটাগুলোর মধ্যে, share holding pattern, balance sheet কিংবা এর যে সেলস প্রফিটেবিলিটির মধ্যে যে গ্রোথটা সেটা কিন্তু দুর্দান্ত রয়েছে। তো এই কোম্পানিটিকে আপনার একটা ছোটো কোম্পানি হিসেবে এই সেক্টরে স্টাডি করতে পারেন। আচ্ছা, এরপরের কোম্পানিতে চলে যাব, সেটা হচ্ছে মতিচন্দ জুয়েলার্স লিমিটেড। তো যেটা বর্তমানে তিনশো চোদ্দো টাকায় চলছে। রিসেন্ট পারফরমেন্স যদি দেখেন, গত ছ মাসে পঁচাশি পার্সেন্টের দুর্দান্ত রিটার্ন, গত এক বছরে দুশো তিন পার্সেন্টের রিটার্ন, আর যখন থেকে নেমেছে তখন থেকে দুশো কুড়ি পার্সেন্টের মতো রিটার্ন দিয়েছে। তো বুঝতে পারছেন এটা বেশি দিন হয়নি এই কোম্পানিও, দুশো দু হাজার তেইশের ডিসেম্বরই মার্কেটে নেমেছে। তো তিনশো চোদ্দো টাকায় বর্তমানে চলছে। যদি আপনি দেখেন হিসাবগুলো, ধরুন তিন হাজার কোটির উপরে এর মার্কেট ক্যাপিটাল রয়েছে। এর ভ্যালুয়েশনটা একটু, এটাও কিন্তু হাইয়ের দিকে রয়েছে, ছিয়ানব্বইয়ের মতো রয়েছে। রিটার্ন অন ইকুইটি তেরো চোদ্দো পার্সেন্টের মতো রয়েছে, বুক ভ্যালু তেত্রিশ রয়েছে, বর্তমানে তিনশো সতেরো টাকার আশেপাশে চলছে। ফেস ভ্যালু দশই রয়েছে, এখনও ডিভিডেন্ড দিচ্ছে না। এদের বিজনেস যদি দেখেন, বিজনেসে কিন্তু গ্রোথ রয়েছে। দেখুন দু হাজার কুড়িতে দুশো কোটি ছিল, দুশো কোটি দু হাজার একুশে, তারপরে দেখুন তিনশো কোটি, সাড়ে তিনশো কোটি, এখন চারশো কোটি, মানে কনসিস্টেন্টলি গ্রোথ দেখাচ্ছে। এই কোম্পানির যদি আপনি প্রফিটেবিলিটিতে যান, দেখুন তখন ছিল তিন কোটি, তারপরে দশ কোটি হলো, পনেরো কোটি হলো, বাইশ কোটি হলো, বত্রিশ কোটি, কনসিস্টেন্ট গ্রোথ রয়েছে। আপনি হিসাবগুলো দেখুন, গত তিন বছরে পঁচিশ পার্সেন্ট কম্পাউন্ডিং সেলস গ্রোথ দেখিয়েছে, গত তিন বছরে পঞ্চাশ পার্সেন্ট কম্পাউন্ডিং প্রফিট গ্রোথ দেখিয়েছে। তো ভালো রকমই গ্রোথের মধ্যে রয়েছে এদের ব্যবসাটা। এদের রিটার্ন অন ইকুইটিও দেখুন তেরো চোদ্দো পার্সেন্টের মতো, পনেরো পার্সেন্টের মতো এভারেজে রয়েছে, তো গ্রোথ কিন্তু রয়েছে। আচ্ছা, এই কোম্পানির যদি ব্যালেন্স শিটটাতে যান, দুশো তিরিশ কোটি রিজার্ভ রয়েছে, খুব দ্রুত গ্রো করছে। দেখুন দু হাজার কুড়িতে সাতাশ কোটি ছিল, তারপরে ছত্রিশ হলো, পঞ্চাশ হলো, বাহাত্তর হলো, এখন দুশো তিরিশ কোটি। আর ঋণ ঋণ রয়েছে, তবে তাদের রিজার্ভের তুলনায় খুব কম রয়েছে, একশো এগারো কোটি। তার মধ্যে লং টার্মে কিন্তু খুবই, দেখুন মাত্র এক কোটি ঋণ রয়েছে। লং টার্মেরটাই মেনলি মাথা ব্যথার কারণ হয়, তো এক্ষেত্রে লং টার্মে তাদের খুবই কম ঋণ রয়েছে, যেটুকু রয়েছে শর্ট টার্মেই রয়েছে, তো পজিটিভই রয়েছে। এর যে ব্যালেন্স শিটটাও কিন্তু ঠিকঠাকই রয়েছে। আপনি যদি শেয়ার হোল্ডিং প্যাটার্নে যান, ছেষট্টি পার্সেন্ট প্রোমোটার রয়েছে, যদিও এফআইডিআই খুবই সামান্য পরিমাণে রয়েছে, আর পাবলিক রয়েছে তেত্রিশ পার্সেন্টের মতো। ইদানিং এফআইরা হোল্ডিং কমিয়েছে, এটা একটা নেগেটিভ পয়েন্ট, কিন্তু যথেষ্ট পরিমাণেই রয়েছে। একটা ছোটো কোম্পানি হিসেবে ছেষট্টি পার্সেন্ট প্রোমোটর, এফআইডি এরাও রয়েছে আর কি, তিন হাজার কোটি মাত্র মার্কেট ক্যাপিটাল, সেই অনুযায়ী কিন্তু ঠিকঠাকই রয়েছে। তো যাই হোক, এই কোম্পানিটিকেও আপনারা স্টাডি করতে পারেন, এর ডেটাগুলির মধ্যেও কিন্তু পজিটিভিটি রয়েছে। আচ্ছা, এরপরে আরেকটা কোম্পানিতে এখানে বসে, সেটা হচ্ছে থাঙ্গামাইল জুয়েলারি লিমিটেড। তো এই কোম্পানিটি বর্তমানে চোদ্দো চব্বিশশো ছাপ্পান্ন টাকা চলছে, এটাও কিন্তু মাল্টিব্যাগার রিটার্ন দিয়েছে। দেখুন পাঁচ বছরে তেরোশো উনপঞ্চাশ পার্সেন্টের মতো রিটার্ন দিয়েছে, গত ছ মাসেই ছিয়াশি পার্সেন্টের মতো রিটার্ন দিয়েছে, গত এক বছরে সাতানব্বই পার্সেন্টের মতো রিটার্ন দিয়েছে। তো এটাও কিন্তু একেবারে পিকে রয়েছে। তো সেই ব্যাপারটি অবশ্যই মাথায় রাখবেন, একেবারে পিকে ঢোকাটা সবসময় রিস্কি হয়। যারা এসআইপি মোডে করেন তাদের ব্যাপারটা আলাদা হয়। তো যাই হোক, এই কোম্পানির যদি আপনি দেখেন, তুলনামূলক স্মল ক্যাপের মধ্যে একটু বড় কোম্পানি, ছ হাজার কোটি, প্রায় সাত হাজার কোটির কাছাকাছি মার্কেট ক্যাপিটাল। এর ভ্যালুয়েশনটাও কিন্তু খুব যে বেশি তা না, মানে এত বড় র্যালি দেওয়ার পর মনে হয় যে অনেকটা ভ্যালুয়েশন হয়ে গিয়েছে, মানে প্রাইস আর্নিং রেশিও হাই হয়ে গিয়েছে, কিন্তু সেটা কিন্তু নেই। ছাপ্পান্নর মতো রয়েছে, একটা ডিসেন্ট রয়েছে। রিটার্ন অন ইকুইটি আঠাইশ পার্সেন্টের মতো রয়েছে, বর্তমানে একশো আশি টাকায় চলছে, চব্বিশশো বাহাত্তর টাকার আশেপাশে চলছে, একশো আশি টাকা বুক ভ্যালুয়ের। আর ফেস ভ্যালু দশ রয়েছে, আবার ডিভিডেন্ডও দেয় পয়েন্ট ফোর জিরো পার্সেন্ট হিসাবে। তো বুঝতে পারছেন এর কিন্তু বিজনেস স্ট্রং রয়েছে, নাহলে ডিভিডেন্ড দেওয়ার সাহস পেত না। দেখুন বিজনেসটা দেখুন দু হাজার কুড়িতে ষোলোশো কোটি ছিল, তারপরে আঠারোশো কোটি হলো, সেলস, তারপরে একুশশো কোটি হলো, তা একত্রিশশো, আটত্রিশশো, চার হাজার, মানে কনসিস্টেন্ট গ্রোথ রয়েছে, দুর্দান্ত গ্রোথ রয়েছে। প্রফিটেবিলিটি দেখুন ছেচল্লিশ কোটি ছিল, তারপরে সপ্তাশি হলো, মাঝখানে কমে গিয়েছিল, তারপরে আশি, একশো তেইশ, একশো একুশ, মানে গ্রোথ রয়েছে। আপনি যদি হিসাবগুলো দেখেন গত তিন বছরে আঠাইশ পার্সেন্ট কম্পাউন্ডিং সেলস গ্রোথ দেখেছে, গত তিন বছরে কম্পাউন্ডিং প্রফিট গ্রোথ সেই তুলনায় একটু প্রফিটটা কম হয়েছে আর কি, বারো পার্সেন্টের মতো। স্টক প্রাইস সিএজিআর কিন্তু ঠিকই রয়েছে, মানে তুলনামূলক একটু বেশি রয়েছে, তাতে ব্যবসার বৃদ্ধির চেয়ে একটু বেশি রয়েছে, কিন্তু এত ছোটো কোম্পানিতে ঠিকঠাকই ধরা যায়। তেষট্টি পার্সেন্টের মতো দেখিয়েছে মানে কম্পাউন্ডিং স্টক প্রাইস সিএজিআর, আর বাইশ পার্সেন্ট চব্বিশ পার্সেন্ট এরকম রিটার্ন অন ইকুইটি দেখিয়েছে। তো এদের বিজনেসেও কিন্তু আলটিমেট গ্রোথ রয়েছে। আপনি যদি ব্যালেন্স শিটে যান, ব্যালেন্স শিটে গেলে দেখতে পারবেন এখানে রিজার্ভ রয়েছে পাঁচশো বত্রিশ কোটির, আর ঋণ রয়েছে চারশো ছাপ্পান্ন কোটি। তার মধ্যে শর্ট টার্মেই বেশিটা রয়েছে, লং টার্মে খুবই কম রয়েছে, আটশো কোটির মতো রয়েছে। তো এটাও কিন্তু ব্যালেন্স শিটটা ঠিকঠাকই রয়েছে। আপনি যদি শেয়ার হোল্ডিং প্যাটার্নে যান, সাতষট্টি পার্সেন্ট প্রোমোটর, এফআই রয়েছে এক পার্সেন্ট, ডিআই রয়েছে বারো পার্সেন্ট, পাবলিক রয়েছে উনিশ পার্সেন্ট। এখানে কিন্তু স্ট্রেংথ রয়েছে। দেখুন এদের শেয়ার হোল্ডিং প্যাটার্নটা, এফআই ডিআইরা কিন্তু ভরে ভরে রয়েছে, আর প্রোমোটর তো রয়েছে, পাবলিক তুলনামূলক অনেক কমই রয়েছে, উনিশ পয়েন্ট পঞ্চাশ পার্সেন্টের মতো রয়েছে। তো এর শেয়ার হোল্ডিং প্যাটার্নটা স্ট্রং রয়েছে, ব্যালেন্স শিটটাও ঠিকঠাক রয়েছে, আর মোট কথা তাদের বিজনেসে কিন্তু গ্রোথ রয়েছে। এই কোম্পানিটিকেও আপনারা স্মলক্যাপ কোম্পানি হিসেবে একটা বিবেচনার মধ্যে রাখতে পারেন। আচ্ছা, এরপরে যেটা কোম্পানি রয়েছে সেটা হচ্ছে রাধিকা জুয়েল টেক লিমিটেড। তো এটা আরও খুবই ছোটো ধরনের, মানে এই কয়েকটি যে কভার করা হলো তার চেয়ে সবচেয়ে ছোটো স্টক এটা। তো এই স্টকটি যদি পারফরমেন্স দেখেন, গত ছ মাসে একশো পনেরো পার্সেন্ট দুর্দান্ত রিটার্ন, গত এক বছরে তিনশো পার্সেন্টের রিটার্ন, আর যখন থেকে মার্কেটে নেমেছে তখন থেকে প্রায় চারশো পার্সেন্টের কাছাকাছি রিটার্ন দিয়েছে। বুঝতে পারছেন, এই প্রত্যেকটা স্টকই কিন্তু ইদানিং গতিটা কিন্তু ইদানিং এসেছে। চার্ট প্যাটার্নগুলো লক্ষ্য করে থাকলে দেখবেন, মানে বেশি দিন হলো না এই গতিগুলো, রিসেন্ট কিন্তু দুর্দান্ত পারফরমেন্সের মধ্যে রয়েছে। তো এই স্টকটির ক্ষেত্রে এদের যদি আপনি ডেটাগুলো দেখেন, মাত্র এক হাজার সাতশো একচল্লিশ কোটির market capital, price earning ratio পঁয়ত্রিশ রয়েছে, এর ভ্যালুয়েশনটা এখনও কিন্তু দারুণ রয়েছে, রিটার্ন অন ইকুইটি কুড়ি রয়েছে, বুক ভ্যালু বাইশ রয়েছে, বর্তমানে একশো আটচল্লিশ টাকা চলছে, ফেস ভ্যালু দুই রয়েছে, ডিভিডেন্ড দিচ্ছে পয়েন্ট ওয়ান ফোর পার্সেন্ট হিসাবে। এদের যদি আপনি হিসাবগুলো দেখেন, দেখুন দু হাজার কুড়িতে একশো বাহাত্তর কোটি সেলস করলো, তারপরে একটু কমে গিয়েছিলো, তখন কোভিড টাইম ছিল, তারপরে দুশো তেত্রিশ, তিনশো, পাঁচশো, পাঁচশো, সাড়ে পাঁচশো এরকম কিন্তু গ্রোথ রয়েছে। আপনি যদি প্রফিটেবিলিটি দেখেন, তেরো কোটি ছিল, এখন সেটা উনপঞ্চাশ কোটি, পঞ্চাশ কোটি এরকম। আপনি হিসাবগুলো দেখুন, গত তিন বছরে আটান্ন পার্সেন্ট কম্পাউন্ডিং সেলস গ্রোথ দেখিয়েছে, গত তিন বছরে তিরিশ পার্সেন্ট কম্পাউন্ডিং প্রফিট গ্রোথ দেখিয়েছে। স্টক প্রাইসও কিন্তু সেই হারে দুর্দান্ত বেড়েছে, একশো আটত্রিশ পার্সেন্টের মতো বেড়েছে, গত বছরই তিনশো তিন পার্সেন্টের মতো গ্রোথ দেখিয়েছে। তো এই ব্যাপারগুলো কিন্তু অবশ্যই মানে এগুলো যদিও এখনও বিশেষজ্ঞরা বলছে যে এগুলোর মধ্যে এই সেক্টরটার মধ্যে আরও গতি বাকি রয়েছে বা যাই রয়েছে, যে পজিটিভ কথাবার্তাগুলো বলছে, কিন্তু এই কোম্পানিগুলো অলরেডি ভালো রকম পারফরমেন্স দিয়েছে, এগুলো একেবারে পিকে রয়েছে। তো এখান থেকে কিন্তু একটা ডিসেন্ট কারেকশনের অপেক্ষায় থাকাই যায় আপনি লং টার্মে হিসাবে যদি ধরেন আর কি। শর্ট টার্মে দশ পনেরো বিশ পার্সেন্টের এখনও পাওয়া কোনো ব্যাপার না আর কি এগুলোর ক্ষেত্রে আর কি, যেটা বিশেষজ্ঞরা বলছে। তো যাই হোক, এই কোম্পানিগুলোর আপনি কী ধরনের আপনি ইনভেস্টর, লং টার্ম কি শর্ট টার্ম নাকি ট্রেডার, সেগুলো আগে ক্লিয়ার হয়ে নেবেন, তারপরেই ইনভেস্টমেন্টের কথা ভাববেন বা ট্রেডের কথা ভাববেন। তো যাই হোক, এই ব্যাপারগুলো অবশ্যই মাথায় রাখতে হয়। এদের যদি আপনি ব্যালেন্স শিটে যান, দুশো একচল্লিশ কোটির মতো রিজার্ভ পাবেন, সেটা খুব দ্রুত বড় হচ্ছে। দু হাজার কুড়িতে ছিল একশো কোটি, তারপরে দেড়শো হলো, এভাবে বাড়াতে বাড়াতে বর্তমানে দুশো একচল্লিশ কোটি। আর ঋণ তার তুলনায় অনেক কমই রয়েছে। দেখুন লং টার্মে দশ কোটি রয়েছে, তার তুলনায় অনেক বেশি তাদের রিজার্ভ রয়েছে। তো ক্যাশ রিচ কোম্পানি এটাও। আপনি যদি শেয়ার হোল্ডিং প্যাটার্নে যান, তেষট্টি পার্সেন্ট প্রোমোটার, এফআইরা নজর দেওয়া শুরু করেছে, ডিআই আপাতত নেই, আর পাবলিক রয়েছে ছত্রিশ পার্সেন্টের মতো। তো এটা জাস্ট একটা মাইক্রো ক্যাপ থেকে স্মল ক্যাপে পরিণত হলো, একেবারেই ছোটো ধরনের কোম্পানি। তো সেই অনুযায়ী কিন্তু এর ডেটাগুলোর মধ্যে স্ট্রেন রয়েছে। এগুলোও পরবর্তীতে মানে এ ধরনের গ্রোথ যদি তারা ধরে রাখে, পরবর্তীতে কল্যাণ জুয়েলার্স বা যে বড় বড় কোম্পানিগুলো রয়েছে, টাইটানের মতো কোম্পানি, সেরকম না হলেও এদের বৃদ্ধিটা কিন্তু যে ধরনের দেখাচ্ছে সে ধরনের অব্যাহত যদি থাকে তবে খুব দ্রুত বড় কোম্পানিতে পরিণত হতে পারে, আর সেক্ষেত্রে রিটার্নটাও কিন্তু খুব বড় হতে পারে। অবশ্যই লং টার্মের ব্যাপার, আপনাকে সময় দিতেই হবে। এমন হলো যে এগুলো যে হারে রিটার্ন দিয়েছে আরও এক দেড় দু বছর কনসলিডেট করতেই পারে। তো সেই ব্যাপারগুলো মাথায় রাখবেন। আর অবশ্যই এই ডেটাগুলো কিন্তু ইম্পর্টেন্ট আমাদের রিটেল ইনভেস্টারদের কাছে এসে তাদের ব্যবসা গ্রো হচ্ছে কি না তার জন্য কিন্তু এই সেলস প্রফিটেবিলিটির ডেটাগুলো, কোয়ার্টারলি যে রেজাল্টগুলো বেরোয়, তাদের গ্রোথটা অব্যাহত রয়েছে কি না। তো বিশেষ করে যেহেতু এই সেক্টরটা এরকম মুহূর্তে একটা ভালো রকম গতি দেয়, তো সেজন্যই এগুলোকে কভার করা হলো আর কি। তো যাই হোক, এগুলো কোনো ধরনের রিকমেন্ডেশন থাকে না বাই বা সেলের, এগুলো জাস্ট ইনফরমেশন প্রোভাইডের জন্য থাকে, স্টাডি পারপাসে থাকে। আপনি যখন ইনভেস্টমেন্ট করতে যাবেন আরও ডিপলি অ্যানালাইসিস করবেন, আপনার যে ফিনান্সিয়াল অ্যাডভাইজার রয়েছে তাদের উপদেশ নেবেন, আর অবশ্যই রিস্ক ম্যানেজমেন্টটা ঠিকঠাক রেখে তবেই কিন্তু ইনভেস্টমেন্টের কথা ভাববেন। প্রত্যেকটি ছোটো ধরনের কোম্পানি প্রচণ্ড রিস্কি হবে, প্রচণ্ড ভোলাটাইল হবে, তো রিস্ক ম্যানেজমেন্টটা ঠিকঠাক রেখে তবেই ইনভেস্টমেন্টের কথা ভাববেন। আর এই স্টকগুলো সম্বন্ধে আপনাদের কি মতামত অবশ্যই কমেন্ট বক্সে লিখে জানাবেন। তো যাই হোক, ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য ধন্যবাদ।